রাস্তায় বেরোলেই হাফ প্যান্ট পরা মেয়ে ছেলে, রাস্তায় বেরোলে দেখবেন এখন ছেলেরা ওই হাঁটুর নিচে কাপড়, টুকনার নিচে উপরে কাপড়, হাঁটুর নিচে কাপড় থাকে, ওটার নেই বাপ, ও হাঁটুর উপরে করে ফেলেছে। বলছে আমি বিশাল কিছু, আমার থাইটাই দেখে যদি দু চারটে মেয়ে পছন্দ করে, বলছে আমার দেহর পাটা গঠন গাঠন দেখে যদি কোনো মেয়ে পছন্দ করে তা কাজ হয়ে যাবে। জোরে বলুন না নাউজুবিল্লাহ, জোরে বলুন না নাউজুবিল্লাহ। নারী নেওয়ার ইচ্ছা আছে তো? নারীর একান্ত শখ আছে তো? নবীর আশেক। ওই জন্য কবি বলেছেন, do not lie and wait, অপেক্ষা করলে ফল পাওয়া যায়, সবর করলে ফল পাওয়া যাবে। কি গো শুনছেন তো? সবর করলে ফল পাওয়া যাবে। তাই কবি একটা ভাষা বলেছিলেন, একটু বলে দিই মাঝখানে, হাদিস যেটা বলছিলাম ওটা বলবো। তো কবি একটা ভাষা বলেছেন, ওটা একটুখানি আপনাদের বলে দিই। কি বলছে? কুছ দিন কি ইন্তজার, কুছ দিন কি দূরিয়া হ্যায়, কুছ দিন কি दूरियां है, बस मोहम्मद रसूल को मोहब्बत करके तो देख, जन्नत तेरे लिए इंतजार कर रहा है। আরে জোরে বলো না। মানে কিছুদিনের দূরত্ব, মানে মৃত্যু অবশ্যই হবে, মরবো আর জান্নাত থেকে জান্নাত, আপনার কবর থেকে জান্নাতের খুশবু পেতে থাকবো। তো ওই জন্য বলছে যে অপেক্ষা করলো সে ফল পেল, যে অপেক্ষা করলো সবর করলো সে ফল পেল, না হয় ফল পাবে না। আর আজকের দিনে আমার ঘরের ছেলেরা অপেক্ষা কোন দিকে করছে? টাকা ইনকামের দিকে। কোন দিকে করছে? হারামের দিকে। কোন দিকে করছে? কোন দিকে করছে? সফরে যাবে, প্লেনে উঠবে, দিল্লি যাবে, লাইন দিয়েছে টিকিট কাটতে, বোর্ডিং পাস হচ্ছে, লাইন দিচ্ছে। আমার ঘরের ছেলেরা অপেক্ষা কোথায় করছে? যেখানে আড্ডা হচ্ছে, আড্ডা, হারামের আড্ডা, সেই আড্ডাখানা অপেক্ষা করছে আমার লাইন কখন আসবে। জুয়ার আড্ডায় অপেক্ষা করছে কখন আমার ঘটিটা পড়বে ঠিক জায়গায়, এক কোটি টাকা জিতে নিয়ে চলে যাবো। কথা শুনছেন তো আপনারা? এক কোটি টাকা জিতে নিয়ে চলে যাবো, অপেক্ষায় রয়েছে আমার ঘরের ছেলেরা। আর আমার ঘরের ছেলেরা অপেক্ষায় রয়েছে কি, কখন একটা রাস্তা দিয়ে মেয়ে ছেলে যাবে, টুক করে তুলে নিয়ে ব্যাস খারাপ কাজ করে নেবো। আল্লাহর ওয়াস্তে বলছি, খবরদার, আমার নবী পাক আজ থেকে দেড় হাজার বছর আগে একটা জিনিসের উপরে খুব বিরোধ করেছিলেন। সাহাবারা সাহাবারা যদি ধ্বংস হয় দুনিয়া একটা জিনিসের উপরে হবে, একটা জিনিস, একটা কাজের জন্য হবে। সেই কাজটা হলো কাজটা হলো কোরআনের ভাষা, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। সাহাবারা তোমরা নারী থেকে দূরে থাকবে, জিনা থেকে দূরে থাকবে, দুনিয়া ঠিক থাকবে। যদি জিনাকারী বেড়ে যায় তো আল্লাহর গজব ওখানে নাজিল হতে থাকবে।
জিনাকারী যদি বেড়ে যায়, ওখানে গজব অনিবার্য হবে, কেউ রুখতে পারবে না। কোনো বাবার ক্ষমতা নেই, কোন পৃথিবীর শক্তির ক্ষমতা নেই যে রুখে দেখাতে পারবে। তাই তো আমার জোয়ান যুবকরা মোবাইলের মধ্যে মেয়েদের মেয়েদের প্রতি মুগ্ধ হয়ে গিয়ে কত নামাজ জীবন থেকে চলে গেল, কত রোজা জীবন থেকে চলে গেল, কত মাহফিল জীবন থেকে চলে গেল। এ যুবক মোবাইলে নারী দেখতে দেখতে রাত কাটিয়ে দিয়েছে, মোবাইলে নারী দেখতে দেখতে দিন পার করে দিয়েছে, মোবাইলে নারী দেখছে, পেটে খিদা রয়েছে, তবুও দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে। এ যুবক, নারীর যদি এত শখ হয়, এই দুনিয়ার এত সুন্দর সুন্দর নারীদের দেখে তোমরা মুগ্ধ হচ্ছ, চিন্তা করো না, ইশকে রসুল হয়ে যাও, ইশকে দিওয়ানা হয়ে যাও, ইনশাল্লাহ জান্নাতের হুর তোমার জন্য অপেক্ষা করছে। একটা হুর তোমাদেরকে আল্লাহ দেবে, ওই হুরেতে দিওয়ানা হয়ে যাবে, পাগল হয়ে যাবে। ওই বিউটি পার্লারে মেয়ে আর মুখোশ খুব সুন্দর কি বলে ক্রিম লাগানো মেয়ে ছেলে, মাথায় চুল লাল করার মেয়ে ছেলে, আর একটুখানি আন্ডার প্যান্ট জাইয়া পরা মেয়ে ছেলে সব রাস্তায় বেরোচ্ছে। আমার ঘরের ছেলেরা নবী ভুলে যাচ্ছে, তাদের দিকে তেকিয়ে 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 অর্ধেক ইমানই চলে যাচ্ছে, তাদের দিকে তেকিয়ে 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 অর্ধেক জীবন পার করে দিচ্ছে, তাদের স্বপ্ন দেখে দেখে জীবন পার করে দিচ্ছে। আরে স্বপ্ন দেখো রসুলের, চিন্তা করো না, সবর করো, তোমার জন্য আল্লাহ এত সুন্দর হুর রেখেছে তুমি জীবনে কল্পনা করতে পারোনি। আল্লাহ দেবে রে বাপ, দেবে রে বাপ, একটু ধৈর্য ধর, সবর কর। কি গো আপনাদের অসুবিধা হচ্ছে নাকি, কষ্ট হচ্ছে নাকি আব্বা? একটু তকবীর দেন না, নারে তাকবীর। মাশাআল্লাহ, আমার জীবনতলা থানার এলাকার মানুষ আপনারা, তকবীরের আওয়াজ শুনে আমার মনটা মুগ্ধ হয়ে গেছে। বিশ্বাস করুন, আল্লাহ যেন আমাদের এই আওয়াজটাকে কিয়ামত পর্যন্ত ধরে রাখার তৌফিক দেন। বলুন আমিন, জোরে বলুন আমিন। এই তকবীরের ধ্বনিটা যেন কিয়ামত পর্যন্ত আল্লাহ এই জমিনে যেন আমাদেরকে ধরে রাখার তৌফিক দেন, বলুন আমিন। তার মানে যতদিন বাঁচবো ততদিন তকবীর দেবো, আমার পরের ছেলে তারা তকবীর দেবে, তারা দেবে, তারা দেবে, তারা দেবে, কিয়ামত পর্যন্ত যেন আল্লাহর আল্লাহর নারার আওয়াজ যেন চলতেই থাকে। জোরে বলুন, আল্লাহ কবুল করেন, বলুন আমিন। একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ওয়া আলা আলিহি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আহা, फलक पर चांद जैसा है नबी का नाम ऐसा है,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। ये दिल जब गम के मारा हो, मोहम्मद याद आते हैं। ये दिल जब गम के मारा हो, मोहम्मद याद आते हैं। जुदा जब को ही प्यारा हो, मोहम्मद याद आते हैं। জোরে বলুন না সুবহানাল্লাহ। जुदा जब को ही प्यारा हो, मोहम्मद याद आते हैं। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। अल्लाहुम्मा सल्ली अला। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু জবান খুলে বাপ, আহা নবীর ভালোবাসায়। ওয়ালা
সাইয়্যিদনা মাওলানা
के उनकी याद की शबनम है मरहम मेरे जख्मों को, के उनकी याद की शबनम है मरहम मेरे जख्मों को, और उनकी नाम की बरकत से दिल तस्कीन पाते हैं। জোরে হবে না নারে তকবীর। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। अल्लाहुम्मा सल्ली अला। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওয়া আলা
মুহাম্মদ
ওয়া আলা আলি।
সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ।
किसी का दिल दुखाओ ना सताओ खल्के बारी को, किसी का दिल दुखाओ ना सताओ खल्के बारी को, मेहरबानी का हर रास्ता मदीने को ही जाते हैं, मेहरबानी का हर रास्ता मदीने को ही जाते हैं। फलक पर चांद जैसा है नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है मोहम्मद नाम ऐसा है। अल्लाहुम्मा सल्ली अला
মাওলানা
आह वाला
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
वाला। তরুণেরা, আমার আব্বারা আম্মারা শোনো, আমার হাবিবুল্লাহর আলোচনার একটুখানি এগিয়ে নিয়ে যায়। আল্লাহ নবীর আলোচনা অবশ্যই আপনাকে আমাকে শুনতে হবে। কেন পৃথিবীর জমিনে অর্থশালীদেরও কোনো ক্ষমতা চলবে না, পৃথিবীর জমিনে কারোর কোনো ক্ষমতা দাদাগিরি চলবে না, পৃথিবীর জমিনে কোনো বন্ধু দাদাগিরি চলবে না। তোমার আমার জীবন যখন শেষ হয়ে যাবে, তোমার আমার সাথী হিসেবে কেউ সাথে পাশে থাকবে না। এ যুবকেরা, এখানে একটু সময় দিয়েছো, এই সময়টা দেওয়ার জন্য আমার হাবিবুল্লাহর প্রেম তোমার দিলে যদি থাকে, ইনশাআল্লাহ তোমার খাটিয়ার সাথে মোহাম্মদ রাসূলুল্লাহর প্রেমটা যেতে থাকবে। এ তরুণেরা, আমার আব্বারা, আমার মায়েরা শোনো, আল্লাহ নবী ছাড়া তোমার আমার কোনো গতি নাই, আল্লাহ নবী ছাড়া তোমার আমার নাজাতের রাস্তা নাই, আল্লাহ নবী ছাড়া কোনো জিনিস তোমার আমার কাছে মূল্যবান নয়। কেন অর্থ দুনিয়ায় থাকবে, টাকা দুনিয়া থেকে যাবে, ঘর থেকে যাবে, বাড়ি থেকে যাবে, দুনিয়া জমিনে টাকা অর্থ এমন করে গাড়ি বাড়ি নারী কন্যা, এমন করে তোমার সন্তানেরা, এমন করে তোমার আওলাদ জমি জায়গা সব কিছু থেকে যাবে। কিন্তু যা মুহাম্মদ রাসূলুল্লাহর প্রেম, যেখানে যেখানে নবীর কথা হতো ওইখানে ওইখানে নবী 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 নবীর প্রেমিকরা হাজির হতো। এ যুবকেরা, সবাই যখন তোমাকে নিয়ে কবরের মধ্যে দাফন করে দেবে, সবাই যখন একে একে বলতে থাকবে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তোমাকে সবাই যখন মাটিটা দিয়ে এক এক করে চলে এসে যে যার দুনিয়ার মায়ায় পড়ে গিয়ে আবার তোমাকে আমাকে ভুলেও যাবে। কিন্তু যুবক শুনে রেখে দাও, তুমি যখন গভীর রাতেতে একবার দরুদ শরীফ পড়েছিলে, এই দরুদের প্রেম ভালোবাসাতে তোমার আমার সাথে ওই কবরে রাসূলুল্লাহর সাথে মুলাকাত হবে। এ তরুণীরা, আমার আব্বারা শোনো শোনো, তাহলে আজকে দিন থেকে প্রতিজ্ঞাবদ্ধ করো, মুহাম্মদ রাসূলুল্লাহর মাদ্রাসা, আমার নবীর ঘর মাদ্রাসা, আল্লাহর ঘর হলো মসজিদ, মাম মসজিদাম ফিল জান্নাহ, মসজিদটা হলো জান্নাতের একটা বাগান, কিন্তু নবী পাকের ঘর হলো মাদ্রাসা। এই মাদ্রাসা যে তোলাবারা পড়ে, এই তোলাবাদের কথাবার্তা, এই তোলাবাদের কোরআন তেলাওয়াতটা তোমাকে আমাকে অনেকটা মুগ্ধ করে দেবে। কেন? মুহাম্মদ রাসূলুল্লাহর জায়গা, নবীর ঘর মাদ্রাসা বলে কোরআন যে পড়ে ভালো লাগে, ওখানে যেতে আনন্দ লাগে। কিতাবের মধ্যে লেখা রয়েছে, যেখানে নবীর ঘর মাদ্রাসা দেখে ওই গানেতে আল্লাহ রহমত নাজিল হতে থাকে। এ যুবকেরা, তরুণেরা, এই মুহাম্মদ রাসূল ছাড়া ঈমান করা হয় না, নবী ছাড়া তোমার আমার গতি না, নবী ছাড়া তোমার আমার মুক্তি কেউ দেবে না, নবী ছাড়া তোমাকে আমাকে কেউ রাস্তা দেখাতে পারবে না। তাই আজকে দিনেতে সায়েন্সরা বলতে লেগেছে, এ দুনিয়ার মানুষেরা, তোমাদের কাছে মুহাম্মদ রাসূলুল্লাহকে আনতে হবে, সমাজে রাসূলুল্লাহর দেখানো রাস্তা চালাতে হবে, সমাজে নবীর প্রতিষ্ঠিত দেখানো রাস্তা ইসলাম প্রচার করতে হবে। আজকে দিনে সায়েন্সরা বলতে লেগেছে, সমাজে আবার যদি মুহাম্মদ রাসূলুল্লাহকে ফিরিয়ে আনো, তাহলে সমাজে একটাও নারী কোনোদিন জিনাকারী হবে না, একটা পুরুষ কোনো পুরুষকে আঘাত দিয়ে কথা বলবে না, কোনো পুরুষ কোনো পুরুষকে গুলি করে হত্যা করবে না, কোনো পুরুষ কোনো পুরুষকে বোম মারবে না, কোনো পুরুষ কোনো পুরুষকে হত্যা এবং গীবত চুগলি করবে না, কোনো পুরুষের সঙ্গে মারামারি কাটাকাটি থাকবে না, কোনো আলেম আলেমের সাথে ঝগড়া থাকবে না। কেন থাকবে না? এটা একমাত্র কারণ হলো মুহাম্মদ রাসূলুল্লাহর প্রেম। আর জোরে বলো এ যুবকেরা, তরুণেরা, তাই সমাজের মধ্যে আবার রাসূলুল্লাহকে ফিরিয়ে আনতে হবে। আজ আমার আপনার থেকে রাসূলুল্লাহ অনেকটা দূরে সরে গেছে, আজ আপনার আমার থেকে রাসূলুল্লাহ অনেক দূরে সরে গেছে। তাই সমাজের মধ্যে আবারও পুরনো দিন ফিরে আসতে লেগেছে। আমার মায়েরা জিনাকারী হতে লেগেছে, আমার মায়েদেরকে জিনা করা হচ্ছে, আমার বোনেদেরকে জিনার কাজে লিপ্ত করা হচ্ছে। অর্থের লোভে পড়ে গিয়ে কোন কোন মায়েরা পুরুষের সঙ্গে জিনায় লিপ্ত হয়ে গেছে, কোন কোন নারীরা এমনকি জিনায় ব্যবসা লুকিয়ে পড়েছে। এ যুবকেরা, আমার আম্মা জানেরা শোনো, তাহলে আল্লাহ নবীর প্রেমিকদেরকে অবশ্যই মুহাম্মদ রাসূলুল্লাহ চেনানোর দরকার রয়েছে। তাই আজ থেকে দেড় হাজার বছর আগে আমার নবী পাক জানিয়ে দিয়েছিলেন, এ আমার আমি নবী পাক তোমাদেরকে জানিয়ে দিলাম, যদি তোমরা একটা জিনিসকে ধরে রাখতে পারো, মুহাম্মদ রাসূলুল্লাহ তোমাদের জন্য হাজার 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 রাস্তা আল্লাহ খুলে দিয়েছে। তোমরা যদি একটা রসুলকে ধরে রাখতে পারো, জান্নাতের নাজ নিয়ামত তোমাদের জন্য খুলে রাখা হয়েছে। এ যুবকেরা, তরুণেরা, তাই তো মুসা নবীকে আল্লাহ পাক জানাতে লেগেছে, ইয়া মুসা রে, আমার হাবিবুল্লাহকে আমি বড়ই ভালোবাসি, আমার হাবিবুল্লাহর খাতিরে হাবিবের উম্মতরাও নাজাত পাবে, আমার হাবিবের খাতিরে আদম নবীর উম্মতরাও নাজাত পাবে, হাবিবুল্লাহর খাতিরে মুসা নবীর উম্মত তোমার উম্মতরাও নাজাত পাবে, হাবিবুল্লাহর খাতিরে শীষ নবীর উম্মত উম্মতিরাও নাজাত পাবে। মুসা নবীরে আমার রাসূলুল্লাহকে আমি বড়ই ভালোবাসি, কেন আমার হাবিবকে হাউজে কাউসার দেবো, আমার হাবিবকে ফুলসিরাতে রাস্তায় দাঁড় করিয়ে দেবো, আমার হাবিবকে মিজানের পাল্লার কাছে দাঁড় করিয়ে দেবো। একটাই কারণে, আমার হাবিব যেখানে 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 থাকবে, আমি আল্লাহ সেখানে সেখানে আমার হাবিবের প্রেমিকদের মুক্তির ব্যবস্থা করে দেব। আরো জোরে বলো এ যুবকেরা, তরুণেরা। তাহলে একটা হাদিস আপনাদেরকে শুনিয়ে দিই। একটা হাদিস আমার মনে পড়ে গেল, ওই হাদিসের কথা একটু মনোযোগ দিয়ে শোনো। আমার নবী পাক হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে একটা সফরের মধ্যে বেরিয়ে গেছে। আল্লাহ নবী আমার সফর করতে লেগেছে। হযরতে জাবির হুজুর বলতে লাগলেন, এ দুনিয়ার মানুষ, আমি রাসূলুল্লাহ সাথে যখন সফর করতেছিলাম তখন আমার হাবিবুল্লাহ হাঁটতে লেগেছে, হাঁটতে লেগেছে। আমার নবী পাকের দুই ধারে ছোট্ট ছোট্ট পাথরগুলো আমার হাবিবুল্লাহকে চিনতে পেরে তাজিমি সালাম দিতে লেগেছে। হযরতে জাবির হুজুর বলতে লাগলেন, আমার হাবিবুল্লাহ সাথে সফর করতে শুরু করলাম, আমার নবী পাক আগিয়ে আগিয়ে যায়, আমি জাবির পিছনে পিছনে যেতে লেগেছি। হঠাৎ করে আমি দেখলাম একটা পাখি উড়ে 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 এসে আমার হাবিবুল্লাহর পিছনে আওয়াজ দিয়ে বলছে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আমি জাবির নিজের কানে শুনেছি, নিজের চোখে দেখেছি। এ দুনিয়ার মানুষেরা, ইনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইনাকে আল্লাহ সব থেকে মাকাপূর্ণ নবী বানিয়েছে। হযরতে জাবির কিতাবের মধ্যে লিখতে লেগেছে, আমার হাবিব যেখানে যেখানে যায় আমি জাবির পিছনে পিছনে যেতেছিলাম, আল্লাহ নবী যেখান যেখান থেকে যেতে লেগেছে আমি জাবির নিজের চোখে দেখলাম আমার হাবিবের মাথার উপরে আল্লাহ মেঘগুলোকে ছায়া বানিয়ে দিয়েছে। এ নওজোয়ান এই রাসূলুল্লাহকে কি ভোলা যাবে? এই হাবিবুল্লাহকে কি ছাড়া যাবে? এই দয়ার নবীকে ভোলা যাবে না। হযরতে জাবির হুজুর কিতাবের মধ্যে লিখেছে, আল্লাহ নবী আগে আগে যায়, হযরত একটা মানুষ রূপে একজন আসলো, আল্লাহ নবীকে সালাম দিল, নবী পাকের সাথে মুসাফা করলো। হযরতে জাবির হুজুর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই মানুষটা এলো, সালাম দিল, কথা বলল, আবার উনি চলে গেল। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইনি কে? আপনি একটু পরিচয়টা জানিয়ে দেন। আল্লাহ নবী সাহাবী জাবির যখন জিজ্ঞাসা করতে লেগেছে, আল্লাহ নবী নূর নবী দয়া নবী আমার পাক জবানে জাবিরকে বলতে লাগলেন, এ বাবা জাবির, আমি রাসূলুল্লাহ, আমার সামনে কে এসেছিল জানো? মানুষ রূপে একজন এসেছিল। চার ফেরেশতার মধ্যে এক ফেরেশতা বড় ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার সামনে এসে মুচকি হাসিটা দিয়ে সালাম মুসাফা করে আমার সাথে কথা বলে চলে গেলেন। আরো জোরে বলুন
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহ। কি গো আব্বারা, কষ্ট হচ্ছে নাকি? হ্যাঁ, যে রসুলের সাথে জিবরাইল দেখা করতে আসে, পাখি তাজিমে সালাম করে, পাথরগুলো দেখলে সালাম করে, আর সেই রসুল নিয়ে এখন কিছু হাইব্রিড মলি সাহেব উঠেছে। কথা শুনছেন না? হাইব্রিড মলি সাহেব উঠেছে, তার ফ্যান ফলোয়ার কত? আবার বাংলাদেশে থাকে না, সে অন্য দেশে থাকে, কত ফ্যান ফলোয়ার। বলে মুজাদ্দিদে জামানের ভক্ত, এইসব বেকার ভক্ত। আমি দুদিন আগে মোবাইলে দেখছিলাম, জানেন, একদিন আমার পশ্চিম বাংলার একটা বক্তা, বলতেই হয়, নাম বলছি না, গোপন রাখছি, আল্লাহু আকবার, গুনাহে কাবীরা, বলছে দাদা হুজুরের ভক্ত মুরিদরা তোমরা ভুল রাস্তায় আছো। আপনারা ভুল রাস্তায় আছেন নাকি? ভুল রাস্তায় আছেন? আমার মুজাদ্দিদে জামানকে তে পেয়ে যে আলেমটা বলছে তার বাপও ইসলাম চিনেছে, জোরে বলুন। মুজাদ্দিদে জামানকে পেয়ে এই পশ্চিম বাংলার যে বক্তাটা বলছে তার বাপও ইসলাম পেয়েছে, তার দাদাও ইসলাম পেয়েছে। কেন? ঊনবিংশ বিংশ শতাব্দীর মুজাদ্দিদে জামান এই পশ্চিম বাংলার উজ্জ্বল ইসলামের নক্ষত্র হয়ে আল্লাহ পাঠিয়েছে। দাদা পীরের ভক্তদের দেখলে ওদের জ্বালা হচ্ছে, কেন আমরা পীর মুরিদি সিস্টেমটা মানি, আমরা পীরের দরবারে যাই, পীর জাদা হুজুরদের সাথে সম্পর্ক, পীর সাহেব হুজুরদের সঙ্গে সম্পর্ক, কি গে ফুরফুরা দরবার শরীফে গেলে মনটা কিরকম ভালো লাগে না লাগে না? আব্বারা বলো না গো।
দিলে সঙ্গে সঙ্গে মনে হয় জানে কত বছর এখানে।
হ্যাঁ, আমার কথা বলছি, আমার কথা। প্রত্যেকটা পীর সাহেব হুজুরের দরবারে গিয়ে আমি চুপ করে বসে বসে চেহারা দেখি, আমার দিলে যে শান্তি আসে আমি বলে বোঝাতে পারবো না। প্রত্যেকটা পীরজাদা ভাইজানের কাছে গিয়ে চুপ করে বসে থাকে, মুসাফা করে সালাম কালাম করে আমি সাইডে চুপ করে বসে বসে দেখি, আল্লাহ এরাও তো মানুষ, আমরাও তো মানুষ, পার্থক্য কি?
এরাও মানুষ, আমরাও মানুষ, পার্থক্য কি? এদের কথাবার্তা, এদের এক্সপিরিয়েন্স, এদের চলাফেরা, এদের ওঠা বসা সম্পূর্ণ আলাদা। আমরাও তো মানুষ, আমরাও তো মাদ্রাসায় পড়ে আলেম হয়েছি, আমরা তো মাদ্রাসায় বুখারী পড়েছি। তো পার্থক্যটা কি হচ্ছে? পার্থক্য একটা, যে ইসকে রসুল হয়ে গেছে তার বংশেতে আল্লাহ ইসকে রসুলের রক্ত দিয়ে ফেলেছে। যেটা বলুন, দাদা হুজুর পীর কেবলা ইশকে নবী ছিলেন, তাই তার বংশ ইশকে নবীর দিকেই রয়েছে। এটাই পার্থক্য। আমি আজকের ওয়াজ করছি, কালকের কোনো একটা মানুষের কথা শুনে হয়তো বিকৃত হয়ে যেতে পারি, কিন্তু মুজাদ্দিদে জামানের কোনো আওলাদ কোনোদিন নবী ছাড়তে পারবে না। কেন? মুজাদ্দিদে জামানের রক্ত তাদের শরীরে বইছে।